সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতির মডেল তিন নিয়ে। আপনাদেরকে আমি তিরিশটা মডেল উপহার দেব। এই তিরিশটি মডেল পড়লে আপনাদের প্রাইমারি সম্পূর্ণ সিলেবাস শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেন যাতে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক। এক নম্বর, রোম সাম্রাজ্যের প্রথম সম্রাটকে প্রথম সম্রাট ছিলেন আগাস্টাস সিজার। এটা হচ্ছে রোম সাম্রাজ্যের প্রথম সম্রাট। কোন খ্রিস্টাব্দে দিল্লি সুলতানি শাসনের অবসান হয়? এটা হচ্ছে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। গ নাম্বার, মহেঞ্জোদারোতে পাওয়া গেছে কোনটি? মহেঞ্জোদারোতে পাওয়া গেছে গোসলখানা। খ নাম্বার, মহেঞ্জোদারোর কথার অর্থ কি? মহেঞ্জোদারো কথার অর্থ হচ্ছে মরা মানুষের ঢিবি। উত্তর হবে কি ক নাম্বার। মিশরীয় সভ্যতার চিত্রলিপিকে কি বলা হয়? মিশরীয় সভ্যতার চিত্রলিপিকে বলা হয় হায়ারোগ্লিফিক। উত্তর হবে কি খ। অ্যাডামস পিক তীর্থস্থানটি কোথায় অবস্থিত? এই তীর্থস্থানটি শ্রীলঙ্কায় অবস্থিত। ঘ নাম্বার। তো তারপরে আসুন, শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহের কবর কোথায়? এই বাহাদুর শাহের কবর আছে হচ্ছে ইয়াঙ্গুনে। এটা হচ্ছে গ নাম্বার। উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? ক নাম্বার লর্ড মাউন্ট ব্যাটেন। ক নাম্বার, বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? উত্তর হবে কি গ নাম্বার মেসোপটেমিয়ায়। এখানে প্রাচীন সভ্যতা গড়ে উঠেছিল। ব্যাবিলনের শূন্য উদ্যানকে গড়ে তুলেছিলেন? ব্যাবিলনের শূন্য উদ্যান গড়ে তুলেছিলেন নেবুচাঁদনেজার। ক নাম্বার, সুমেরীয় সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? সুমেরীয় সভ্যতা গড়ে উঠেছিল মেসোপটেমিয়ায়। ক number. Which is of the following is a plural form? এখানে প্লুরাল ফর্ম হচ্ছে মিডিয়া হচ্ছে plural form. Which one of the following words is not plural? এখানে not plural হচ্ছে or news. Which one is plural? এখানে কোনটি প্লুরাল? নান অফ this. এটা হচ্ছে খ নাম্বার, কোনটি নয়। তারপর শুন, আইডেন্টিফাই সিঙ্গুলার নাম্বার। এখানে আইডেন্টিফাই সিঙ্গুলার নাম্বার হচ্ছে formula. Which one is the singular of leaves? এখানে হবে লিফ, খ নাম্বার। তারপরে আসুন, which one is in singular number? এটা হচ্ছে ইন্ডেক্স হচ্ছে সিঙ্গুলার নাম্বার। ক্যানন শব্দটির বহুবচন ক্যানন, এটা হচ্ছে বিশেষ প্রশ্ন একটা। উত্তর হবে কি গ number. What is the plural form of ship? এখানে শিপ হচ্ছে কি প্লুরাল ফর্ম, খ number. Identify the word that can be use As both singular and plural. এখানে সিঙ্গুলার এবং প্লুরাল হিসেবে ব্যবহার করা যায় ফিশকে, ফিশ বলতে মাছ। Identify the word which remains the same in its plural form aircraft. ক নাম্বার সঠিক উত্তর। তারপরে আসুন গণিত অংশ। কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে দুই যোগ করলে যোগফল বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা বিভাজ্য হবে? আগে আমাদের লঘিষ্ঠ সংখ্যাটি লসাগু বের করতে হবে। বারো, আঠারো এবং চব্বিশে আমরা যদি লসাগু বার করি তাহলে কিন্তু উত্তরটি পেয়ে যাব। বারো, আঠারো এবং চব্বিশ হোক যদি আমরা লসাগু করি তাহলে বারো আঠারো গুণ দুই দ্বারা ভাগ করি তাহলে ছয়, নয় এবং বারো। আবার যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে তিন, নয়, ছয়। এই তিন নয় ছয়কে যদি আমরা আবার তিন দ্বারা ভাগ করি তাহলে আসছে কত? তিন এককে তিন, তিন তিরিককে নয়, তিন তিরিককে নয় আর হচ্ছে তিন দোকানো ছয় দুই। সবগুলো যদি আমরা গুণ করি দুই দোকানো চার, তারপরে তিন চারে বারো আর তিন দোকানো ছয়, ছয় বারো বাহাত্তর। তাহলে আমার আসে হচ্ছে লসাগু আসে বাহাত্তর। বাহাত্তর সাথে বিয়োগ করতে হবে কত? দুই। যদি বাহাত্তর সাথে দুই বিয়োগ করি তাহলে উত্তর আসে কত? সত্তর। তাহলে উত্তর আমার কত হবে? সত্তর। উত্তর হবে কি খ নাম্বার। আশা করি বুঝতে পারছেন। তারপরে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে চব্বিশ, ছত্রিশ এবং আটচল্লিশ দ্বারা বিভাজ্য হবে? তাহলে আমরা আবার চব্বিশ, ছত্রিশ এবং আটচল্লিশের লসাগু করি। তাহলে চব্বিশ, ছত্রিশ এবং আটচল্লিশ যদি লসাগু করি আমরা দুই দ্বারা লসাগু করলে আমার আসছে বারো দোকানো চব্বিশ, আঠারো দোকানো ছত্রিশ, চব্বিশ দোকানো আটচল্লিশ। আবার যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আসে আমার ছয় দোকানো বারো, নয় দোকানো আঠারো এবং বারো দোকানো চব্বিশ। আবার যদি আমরা দুই দ্বারা ভাগ করি তিন দোকানো ছয়, নয় আর এখানে কত ছয়। আবার যদি আমরা তিন দ্বারা ভাগ করি, তিন দ্বারা ভাগ করলে তিন এককে তিন, তিন তিরিককে নয় এবং তিন দোকানো ছয়, দুই দোকানো চার, চার দোকানো আট, তিন আষ্টে চব্বিশ, চব্বিশ তিন দোকানো ছয়, চব্বিশ আর ছয় গুণ করি তাহলে আমার আসে কত? একশো চুয়াল্লিশ। একশো চুয়াল্লিশের থেকে যদি তিন বিয়োগ করি তাহলে কত আসে? একশো একচল্লিশ। একশো একচল্লিশ হবে কি উত্তর? উত্তর হবে কি খ নম্বর। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন কোন বৃহত্তম সংখ্যার সাথে সাতাশ, চল্লিশ ও পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার ও পাঁচ ভাগশেষ থাকবে। তাহলে যদি আমরা সাতাশের থেকে তিন বাদ দিই তাহলে কত থাকে? চব্বিশ।
এবং চল্লিশের থেকে যদি চার বাদ দিই তাহলে থাকে আমার কত ছত্রিশ, এবং পঁয়ষট্টি থেকে যদি পাঁচ বাদ দিই তাহলে থাকে আমার কত ষাট। যেহেতু ভাগশেষ বার করতে হবে বৃহত্তম সংখ্যার সাথে, তাহলে চব্বিশ, ছত্রিশ এবং ষাটের আমাদের গসাগু বের করতে হবে। যদি আমরা গসাগু বের করি তাহলে চব্বিশ, ছত্রিশ এবং কত ষাট, দুই দ্বারা ভাগ করলে কত আসে আমার যে বারো, আঠারো, তিরিশ, এবং আবার যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আসে কত ছয়, নয়, পনেরো। আবার যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে সরি তিন দ্বারা ভাগ করি তাহলে দুই, তিন এবং পাঁচ, তাহলে আমার গসাগু আসবে কত দুই দোকানো চার এবং তিন চারে বারো, তাহলে উত্তর কি হবে ঘ নাম্বার বারো হবে উত্তর। উত্তর কি হবে ঘ নাম্বার বারো হবে উত্তর। আশা করি বুঝতে পারছেন। তারপরে আসুন কোন ক্ষুদ্রতম সংখ্যাকে তিন, পাঁচ ও ছয় দ্বারা ভাগ করে ভাগশেষ এক হবে। তো তিন, পাঁচ আর ছয় যদি আমরা লসাগু করি, তিন, পাঁচ এবং ছয় যদি আমরা লসাগু করি, তিন দুই কাটে আমরা এক, পাঁচ এবং দুই, তিন পাঁচ পনেরো, পনেরো দোকানো তিরিশ, তাহলে উত্তর থাকে কত তিরিশ। তিরিশের সাথে আমাদের কত যোগ করতে হবে এক যোগ করি, তাহলে উত্তর কত হবে একত্রিশ। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন একশো সাতানব্বইয়ের সাথে কত যোগ করলে সংখ্যাটি নয়, পনেরো এবং পঁচিশ দ্বারা নিঃশেষ বিভাজ্য হবে। তাহলে নয়, পনেরো এবং পঁচিশের যদি আমরা আগে লসাগু বের করি, নয়, পনেরো এবং পঁচিশের লসাগু বের করি, তাহলে আমরা যদি প্রথমে তিন দ্বারা ভাগ করি, তিন তিরিককে নয়, তিন পাঁচ পনেরো, আর এখানে যেহেতু আসলো পঁচিশ তাহলে এখানে পাঁচই থাক, সমস্যা নাই, পঁচিশই থাক। আর তারপরে যদি আমরা ভাগ করি পাঁচ দ্বারা, তিন এককে তিন, পাঁচ এককে পাঁচ, আর পাঁচ পাঁচা পঁচিশ, তো সবগুলো যদি আমরা গুণ করি তিন পাঁচ পনেরো আর আর তিন পাঁচ পনেরো, পনেরো গুণন পনেরো যদি আমরা দিই তাহলে আমাদের আসতেছে হচ্ছে দুইশো পঁচিশ, তাহলে আসে কত দুইশো পঁচিশ। পনেরো গুণন পনেরো দিলে আসে দুইশো পঁচিশ, তাহলে একশো সাতানব্বই যদি বিয়োগ করি, একশো সাতানব্বই যদি বিয়োগ করি তাহলে আমার আসছে কত পাঁচ আছে সাত আছে কত হলে পনেরো হবি, আট হলে হাত থেকে এক, একে আমরা পার করে দিল তাহলে হচ্ছে কত দুই, তাহলে আটাশ, তাহলে সঠিক উত্তর হবে কত আমাদের আটাশ। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন দুটি সংখ্যার অনুপাত পাঁচ is to সাত এবং তাদের গসাগু আট হলে তাদের লসাগু কত। যদি আমরা দুটি সংখ্যা বের করি তাহলে সাত আটে ছাপ্পান্ন, তো এই সংখ্যাটি হবে ছাপ্পান্ন, এবং আরেকটি সংখ্যা হবে পাঁচ আটে চল্লিশ, একটি সংখ্যা হবে চল্লিশ এবং একটি সংখ্যা হবে ছাপ্পান্ন, এবং গসাগু আছে কত আট হলে তাদের লসাগু কত হবে। তো।
লসাগু বার করার নিয়ম হচ্ছে সংখ্যা দুটি গুণ করে গসাগু দ্বারা ভাগ করতে হবে। তাহলে চল্লিশ গুণন ছাপ্পান্ন, দুটি সংখ্যা গুণ করলাম, ভাগ কত লসাগু দিলাম, ভাগ কত আট দিলাম, মানে সরি ভাগ দিলাম হচ্ছে গসাগুর মান আট। তো যদি কাটাকাটি করি সাতাশটে ছাপ্পান্ন, একে হচ্ছে সাত, তাহলে সাত দ্বারা গুণ করি শূন্য আর চার সাতা আঠাশ, দুইশো আশি, তাহলে উত্তর কত হবে দুইশো আশি, খ নাম্বার। কোন বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাশ, চল্লিশ ও পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার ও পাঁচ ভাগশেষ থাকবে? যদি আমি বিয়োগ করি তাহলে তিন, চার এবং পাঁচ যদি বিয়োগ করি তাহলে বিয়োগ করলে আসছে আমাদের কত যে চব্বিশ, আর এটা কত আছে ছত্রিশ এবং কত ষাট। এটা কিছুক্ষণ আগে কিন্তু করে দিছি। চব্বিশ, ছত্রিশ এবং ষাটের যদি আমরা গসাগু বের করি তাহলে উত্তর কত আসবে বারো, উপরেই করে দিয়েছি, আবারও অঙ্কটা আসছে। দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে দুই ও তিনশো ষাট, একটি সংখ্যা দশ হলে অপর সংখ্যা কত? তো অপর সংখ্যা বার করার সূত্র হচ্ছে যে অপর সংখ্যা সমান সমান দুই সংখ্যা গুণ করতে হবে, লসাগু গুণন গসাগু। যদি আমরা দিই দুই গুণন তিনশো ষাট ভাগ কত, একটি সংখ্যা আসলে কত দশ, এটা হচ্ছে ভাগ, এই শূন্য এই শূন্য কাটা, আর ছত্রিশ দোকান বাহাত্তর, তাহলে উত্তর কত হবে বাহাত্তর, খ নাম্বার। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন দুটি সংখ্যার গসাগু লসাগু যথাক্রমে বারো একশো ষাট, একটি সংখ্যা আশি হলে অপর সংখ্যা কত? তাহলে অপর সংখ্যা বার করার নিয়ম হচ্ছে কি বারো গুণন একশো ষাট ভাগ আশি, শূন্য শূন্য কাটেন, দুই থেকে আট দিয়ে কাটলে আট দোকানো ষোলো, তো এখানে আছে কত বারো, বারো দোকানো চব্বিশ, তাহলে উত্তর হবে কি গ নাম্বার চব্বিশ। আশা করি বুঝতে পারছেন। তারপরে আসুন বাংলার অংশ। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? নাটিকা হচ্ছে ক্ষুদ্রার্থে স্ত্রীবাচক শব্দ। কোনটি উভয়লিঙ্গ বাচক শব্দ? উভয়লিঙ্গ বাচক শব্দ হচ্ছে মানুষ। এখানে ধীর হবে না, বীর হবে। বীর শব্দের বিপরীত লিঙ্গ কি? বীর শব্দের বিপরীত লিঙ্গ হচ্ছে বীরাঙ্গনা, গ নাম্বার। ই প্রত্যয় যোগে লিঙ্গান্তর করা হয়েছে কোনটি? ই প্রত্যয় যোগে লিঙ্গান্তর করা হয়েছে ছাত্রী, গ নাম্বার। নিচের কোন শব্দটি ক্লিপলিঙ্গ? ক্লিপলিঙ্গ হচ্ছে ফুল। বাদশার লিঙ্গান্তর কোনটি? বাদশার লিঙ্গান্তর হচ্ছে বেগম। ডালে ডালে কুসুম ভার, এখানে ভার কোন অর্থে প্রকাশ করেছে? ভার এখানে সমূহ অর্থে প্রকাশ করেছে। সাহেব শব্দের বহুবচন কোনটি? সাহেব শব্দের বহুবচন হচ্ছে সাহেবান, ক নাম্বার। নিচের কোনটি এক বচনের উদাহরণ? নিচের কোনটি এক বচনের উদাহরণ? এটা হচ্ছে লোকে বলে এক বচনের উদাহরণ।
তারপরে আসুন, বাংলা ভাষায় শব্দ সাধন হয় না নিম্নের কোন উপায়ে? এটা হচ্ছে লিঙ্গ পরিবর্তন দ্বারা। উত্তর হবে কি, এটা লিপি হচ্ছে, এখানে লিঙ্গ পরিবর্তন দ্বারা হবে, এখানে হবে লিঙ্গ। উত্তর হবে কি খ। দুটি পুরুষবাচক শব্দ রয়েছে কোনটিতে? এখানে ননদের দুটি পুরুষবাচক শব্দ রয়েছে। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? লিঙ্গান্তর হয় না এমন শব্দ হচ্ছে কবিরাজ। বচন অর্থ কি? বচন অর্থ হচ্ছে সংখ্যার ধারণা, ক নাম্বার। কোনটি অপ্রাণীবাচক শব্দের বহুবচন ব্যবহার হয়? গ্রাম হচ্ছে অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহার করা হয়। আমি শব্দটি কোন লিঙ্গ? আমি শব্দটি উভয় লিঙ্গই বোঝায়। কোনটির আগে স্ত্রীবাচক শব্দ যুক্ত করে লিঙ্গান্তর করতে হয়? এটা হচ্ছে কবির আগে। কোনটি এক বচনের উদাহরণ? এটা হচ্ছে লোকে বলে। কোনটি সঠিক নয়? এটা হচ্ছে পণ্ডিত বিন্দু সঠিক নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করবেন যে এরকম ভিডিও আরও চাই। সবাইকে ধন্যবাদ।